বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নগরবাড়ি ঘাট একটি ভিডিও নিয়ে। আর এই নগরবাড়ি ঘাটে আমরা কি ভিডিও করব সেটা আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আজকে আমরা দেখতে এসেছি নাজরানা বাঁশের মঞ্জিল দেখতে, আর সেটা কেমন দেখা যায় সেটাই আপনারা এই ভিডিওর মধ্যে আজকে দেখবেন। সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার, লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখুন কেমন দেখা যায় এই বাঁশের মঞ্জিল, আজকে সেটাই দেখবেন। আমরা গেট দিয়ে ঢুকেই দেখেন সেই ওরস শরীফের ভিতর চলে এসেছি। আর এই বাঁশের মঞ্জিল নাকি সেই প্রায় 16 থেকে 20 ঘন্টা পেরিয়ে ফরিদপুর আটরশি খাজা বাবার দরবার শরীফে পৌঁছাবে এই ভেলা, বাঁশের ভেলাগুলো। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরের দরবার শরীফের মুরিদরা এখানে এসেছেন বাঁশের ভেলা তৈরি করে, সাথে এসেছেন অনেক দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এগুলো দেখতে এসেছেন। সেগুলো আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের পাশে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। এখানে প্রায় 20 থেকে 25টি বাঁশের ভেলা তৈরি করেছে এখানকার আটরশির মুরিদরা। তারা এই ভেলা নিয়ে যাবে ফরিদপুর। আর এখানে দেখার জন্য অনেক দর্শনার্থীরা এসেছে এবং প্রচুর দোকানপাট উঠেছে, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। তাই আপনারা যে বাস্তবে দেখেন নাই, তারা শুধু এই ভিডিওটি দেখে একটি করে কমেন্ট করে যাবেন যে এই ভিডিওটি কেমন লাগছে। এই 2025 সালের বিশ্ব অলি খাজা বাবা জিন্দাবাদ ফরিদপুরের যাওয়ার জন্য এখানে একটি ওরস মাহফিল করা হয়েছে। আর এই মাহফিলে তবারকও রান্না করা হচ্ছে, এখানকার স্থানীয়রা রান্না করছে। এখানে খুব সুস্বাদু খাবারও তৈরি করে। আর তারা এখানে মোনাজাত শেষে তবারক বিতরণ করা হবে, সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখবেন। দেখেন আকাশের ওয়েদারও খুব সুন্দর, আজকের দিনটা খুব ভালো যাচ্ছে। এটা নগরবাড়ি ঘাট।
লতিফায়ে কালবে ইসমে জাত আল্লাহ, আল্লাহ। বাবা কি যে বাঁশি বাজাইলা, সারা জাহান উঠল নাচিয়া। বাবা কি যে বাঁশি বাজাইলা, সারা জগৎ উঠল নাচিয়া।
বাঁশি বাজে আট রশিতে, মধুর সুরে জগৎ নাচে। বাঁশি বাজে আট রশিতে, মধুর সুরে জগৎ নাচে। তাই তো লাখো লাখো জাকের আল্লাহর প্রেমের দিওয়ানা, সারা জাহান পাগল বানাইল।